যারা রুকু সেজদা করার সময় কোমরে ব্যথা, তাদের জন্য আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখা যাচ্ছে রুকু করার সময় তারা রুকু সঠিকভাবে করতে পারে না এবং সিজদা করার সময় সিজদাটাও সঠিকভাবে করতে পারে না। এখন ইসলাম কারোর জন্য জোর জবরদস্তি করে নাই, ইসলাম অনেক ধরনের অনেক ধরনের সুবিধা মানুষের জন্য করেছে। আপনার যেরকম প্রয়োজন আপনার জন্য ইসলাম সেভাবে রেখেছে। আপনি যেভাবে নামাজ পড়তে পারবেন ইসলাম আপনার জন্য ওইভাবে সুবিধা রেখেছে। যে যেরকম ভাবে অসুস্থতার কারণে এক পদের নামাজ, সুস্থতা ব্যক্তির জন্য আর এক পদের নামাজ, এক এক মানুষের জন্য এক এক ধরনের। তাই যারা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষগুলো, অনেক মানুষগুলো আছে যারা রুকু করতে পারে না, সেজদা করতে পারে না, আসলে তারা নামাজ পড়ে কিন্তু নামাজটা সঠিক তরিকা হয় না। অতএব সঠিক তরিকায় যদি আপনি নামাজটা না পড়েন, এই নামাজটা কখনো কোনোদিনও কবুল হবে না। আপনি যখন ভুল তরিকায় নামাজ পড়বেন, এই নামাজ আপনার জন্য বদদোয়া করবে আল্লাহ তাআলার কাছে। বদদোয়া করতে করতে আল্লাহ তাআলার কাছে যাবে যে তুমি আমাকে যেভাবে নষ্ট করেছো, আমাকে তুমি যেভাবে ধ্বংস করেছো, আল্লাহ তাআলাও তোমাকে ঠিক সেইভাবে ধ্বংস করুক। আর যার নামাজটা যত সুন্দর হবে, ওই নামাজটা তার জন্য এইভাবে দোয়া করবে যে আল্লাহ তাআলা তুমি আমাকে যত সুন্দর সাথে পড়েছো, আল্লাহ তাআলা তোমার জীবনকে সুন্দর করে দিক। অতএব দেখা যাচ্ছে আপনার রুকু করতে পারতেছেন না, সিজদা করতে পারতেছেন না, আপনি ভুল তরিকায় রুকু করতেছেন, সিজদা করতেছেন, নামাজটা পড়তে পারতেছেন না। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল সহকারে কিভাবে রুকু এবং সিজদাটা করবেন যাদের কোমরে ব্যথা, যার কারণে রুকু সিজদা করতে পারেন। প্রথমত দেখবেন যে আপনি যদি দাঁড়িয়ে থাকতে পারেন, যেরকম আমি দাঁড়িয়ে আছি এরকম যদি দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে প্রথমত আপনি দাঁড়িয়ে থাকবেন। তারপর আপনি আবার অনেক মানুষ আছে বসে নামাজ পড়ে, একেবারে বসে ফ্লোরের সাথে, সেটাও যদি আপনার অসম্ভব হয়, দেখা যাচ্ছে আপনি বসেও নামাজ পড়তে পারবেন। যদি ওইরকম ভাবে আপনার সুবিধা থাকে আপনি বসে নামাজ পড়তে পারবেন, কেবলার দিকে পাও দিয়েও আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু আপনি দেখা যাচ্ছে ফ্লোরও বসে নামাজ পড়তে পারতেছেন না, আপনার পাও দিয়েও আপনি নামাজ পড়তে পারতেছেন। এখন আপনার চেয়ারের প্রয়োজন। এখন চেয়ার আপনি কিভাবে নামাজ পড়বেন? প্রথমত নামাজ পড়ার জন্য আপনার দাঁড়িয়ে থাকার প্রয়োজন। আপনি যদি দাঁড়িয়ে না থাকতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু যদি দাঁড়িয়ে থাকতে পারেন সর্বপ্রথম দাঁড়িয়ে থেকে শুরু করতে হবে। আল্লাহু আকবার বলে কি হাত বাঁধতে হবে। হাত বাঁধার পর সানা পড়তে হবে। সানা পড়ার পর আত্মাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহাটা পড়তে হবে। সূরা ফাতিহা সম্পূর্ণভাবে শেষ করে আত্মাকে কি করতে হবে, আবার বিসমিল্লাহ বলে অন্য একটা সূরা পাঠ করতে হবে। অন্য সূরা পাঠ করার পর আপনি রুকুতে যাবেন। যখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময় আপনি যদি রুকুটা দাঁড়িয়ে থেকে দিতে পারেন তাহলে একদম দাঁড়িয়ে থেকে রুকুটা দিতে হবে। আপনি যদি দাঁড়িয়ে থেকে রুকুটা না দিতে পারেন তাহলে চেয়ারের প্রয়োজন। এখন আপনি রুকুটা আপনি দাঁড়িয়ে থেকে দিতে পারতেছেন, অতএব রুকুটা কি আপনি এইভাবে দাঁড়িয়ে দিবেন। অতএব রুকুটা আপনার দাঁড়িয়ে প্রথম তো দিতে হবে। রুকুতে দাঁড়িয়ে আপনার 3 তসবিহ পরিমাণ পড়তে হবে। 3 তসবিহ পরিমাণ পড়িয়ে আপনার সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে যেতে হবে। যখন আপনি সিজদায় যাবেন, এই ক্ষেত্রে আপনি সিজদাটা জমিনের সাথে দিতে পারতেছেন না, আপনার মাজাটা মানে মাঝে অতিরিক্ত ব্যথা হওয়ার কারণে। এই জন্য সেই ক্ষেত্রে আপনার যখন সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার সময় কি আপনি তখন চেয়ারে বসবেন, ঠিক আছে? আপনি যখন সিজদায় যাবেন তখন আপনার জন্য চেয়ারের প্রয়োজন হবে, এর আগে কম বা চেয়ারের প্রয়োজন। আপনি এক সিজদা দিলেন, সিজদা দেওয়ার পর সিজদা তসবিহ পাঠ করলেন, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এটা বলার পর আবার উঠলেন, আবার আর এক সিজদা দিলেন। দুই সিজদা হয়ে যাওয়ার পর করলাম আপনি আবার উঠে যাবেন, ঠিক আছে? দুই সিজদা হয়ে যাওয়ার পর আপনি আবার উঠে যাবেন, আবার উঠে যায় আপনি আবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলিয়া আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আবার বিসমিল্লাহ বলে অন্য একটা সূরা পাঠ করবেন। এইভাবে আবার রুকুতে দিবেন দাঁড়িয়ে থেকে, রুকুতে দাঁড়িয়ে থেকে দেওয়ার পরে আপনি আবার সিজদা যাওয়ার সময় কি আবার চেয়ারে নেবেন, আবার সিজদার সময় চেয়ারে যাবেন, আবার সিজদা দেবেন। এখন এটা হলো আপনার জন্য দাঁড়িয়ে থাকা অবস্থায়। আপনি যদি দাঁড়িয়ে থেকে রুকু দিতে পারেন তাহলে সিজদাটার জন্য চেয়ারের প্রয়োজন। এখন আপনি যখন দাঁড়িয়ে থাকতে পারতেছেন না, আপনার দাঁড়িয়ে থাকাটা অসুবিধা, আপনি এবার ফ্লোরে বসেও নামাজটা পড়তে পারতেছেন না, এখন আপনার প্রয়োজনটা চেয়ার। হ্যাঁ, চেয়ারের জন্য আপনার প্রযোজ্য ভাবে আপনার দেখতে হবে, যখন আপনি চেয়ারে নামাজটা পড়বেন চেয়ারের সাথে মনে হয় এইভাবে হেলান না দেন, ঠিক আছে? এইভাবে হেলান দিয়ে নামাজটা মনে এরকম না হয়ে যায়, চেয়ারের স্বাভাবিকতার সাথে পড়বেন এবং আপনি একই রকমের সূরা ফাতিহা পড়বেন, সূরা পড়বেন, সমস্ত কিছু পড়ার পর যখন আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময় কি এতটুকু পরিমাণ ঝুঁকবেন, হালকা পরিমাণে ঝুঁকলে হয়ে যাচ্ছে। রুকুতে যাওয়ার সময় যতটুকু পরিমাণে ঝুঁকবেন, সিজদাতে যাওয়ার সময় তার থেকে একটু বেশি ঝুঁকবেন। মানে আপনি রুকুতে যাচ্ছেন যতটুকু, সিজদায় যাবেন তার থেকে একটু বেশি পরিমাণে ঝুঁকবেন। এটা হলো আপনার চেয়ারের তরিকা। প্রথমত দুইটা তরিকা দেখালাম। আপনি যদি দাঁড়িয়ে থাকতে পারেন, দাঁড়িয়ে থেকে রুকু করবেন, সিজদাটা চেয়ারে দেবেন। আর যদি দাঁড়িয়ে থাকে অক্ষম, দাঁড়িয়ে না থাকতে পারেন, তাহলে চেয়ারে বসে নামাজটা পড়বেন, চেয়ারে থেকে রুকু দেবেন, সিজদা। আর যদি ফ্লোরের জন্য প্রয়োজন হয়, আপনি ফ্লোরে অবশ্যই নামাজটা পড়তে পারবেন, পাওটা পশ্চিম ফেলে দিয়েও অবশ্যই নামাজটা। প্রথমত তরিকাটা দেখবেন যে আপনি চেয়ারে পড়তে, আপনি ফ্লোরে পড়তে পারেন কিনা। প্রথম দেখবেন যে আপনি ফ্লোরে যদি না পারেন, তারপর দেখবেন আপনি দাঁড়িয়ে পড়তে পারেন কিনা। দাঁড়িয়ে যদি আপনি না পারেন, তারপর আপনি চেয়ারের জন্য যাবেন। কিন্তু আগে থেকে যদি আপনি বিনা কারণে আপনার মনে হচ্ছে যে আমি পারবো কি পারবো না, এরকম একটা ধুরকুচি মনে হচ্ছে, এই অবস্থায় যে আপনি চেয়ারে গেলে ফেলাম আসলে হচ্ছে না। আপনাকে আগে প্রথমত চেষ্টা করতে হবে ফ্লোরের জন্য, তারপর দাঁড়িয়ে, তারপর চেয়ারে। অর্থাৎ চেয়ারের অপশন আপনি 3 নম্বরে। আগে থেকে আপনি চেয়ারে যাচ্ছেন চলে, আপনি দেখা যাচ্ছে পারেন, তারপর আপনি চেয়ারে চলে গেলেন, তাহলে গেলাম আপনার নামাজটা হবে না। অতএব যাদের জন্য কোমরে ব্যথা, রুকু করতে পারতেছেন না, সিজদা করতে পারতেছেন না, তারা এভাবে নামাজটা কিছুদিনের জন্য পড়তে পারে না। হ্যাঁ, একটা কথা আছে এখানে যে অভিজ্ঞ একটা ডাক্তার, অর্থাৎ পরামর্শ, সেই ডাক্তারটার ভিতরে মনে হয় ইসলামিক জ্ঞানও থাকে বা সেই ডাক্তারটা অভিজ্ঞ, সে যদি পরামর্শটা আপনাকে দেয় চেয়ারের জন্য, যে আপনার দাঁড়িয়ে থাকাটা অসুবিধা হবে বা ফ্লোরে থাকা অসুবিধাটা হবে, তাহলে কলাম আপনার জন্য এটা গ্রহণযোগ্য। আপনার মন গড়া জিন্দেগি ভাবে যদি আপনি এভাবে করেন আপনার হবে না। সর্বপ্রথম আপনার অসুস্থতা আপনি কোন একটা আলেমের সাথে পরামর্শ করুন, সে আলেম আপনাকে সঠিক পরামর্শ দেবে। আপনার জন্য কখনো জোর করা হবে না, আপনার প্রতি কখনো জুলুম করা হবে না, আপনার প্রতি কখনো কষ্টটা দেয়া হবে না। কারণ কেননা হচ্ছে ইসলাম কাউকে কখনো কষ্ট দেয় না। আপনার সুবিধা অনুযায়ী, আপনার অসুস্থ অনুযায়ী আপনার জন্য নামাজের ভিন্নতা রয়েছে। আপনি এভাবে নামাজ পড়েন, আপনি শুয়েও নামাজ পড়তে পারেন, চোখের ইশারায় নামাজ পড়তে পারেন, তবে আপনার অসুস্থতার অনুযায়ী আপনার নামাজটার তরিকা ভিন্ন হবে। আপনি সুস্থতা থেকে আপনি চেয়ারে কখনো নামাজ পড়লে নামাজ হবে না। অতএব যারা রুকু করতে পারতেছেন না, কোমরে ব্যথার জন্য সিজদা করতে পারতেছেন না, তাদের জন্য এরকম নামাজ পড়বেন, ইনশাআল্লাহ নামাজটা কবুল হয়ে যাবে।